আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই সৌদিতে যেতে চাচ্ছেন, সৌদি আরবে গিয়ে আপনারা ভালো কোনো একটা কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনারা বর্তমানে যে ওয়ার্ক ভিসা হচ্ছে সেটা আপনারা অনেকেই জানেন না এবং বেশিরভাগ মানুষ কিন্তু দালালের মাধ্যমে সাপ্লাই কোম্পানিতে চলে যায় এবং সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পরে কিন্তু সে অনেক ভোগান্তিতে পড়ে এবং কি দেখা যায় তার আকামা করে দেয় না, তার সময় মতন তার আকামার যে একটা ব্যবস্থা সেটা সে করে দেয় না। এছাড়া অনেক অনেক ভোগান্তিতে পড়ে। তো আজকে আপনাদের কিছু ইনফরমেশন দিব। বর্তমান সময় কিন্তু ওয়ার্ক ভিসায় সৌদিতে লোক নিচ্ছে এবং একদম আপনি সাপ্লাই কোম্পানিতে যাবেন না, একদম অরিজিনাল অথেন্টিক একদম কোম্পানির কাজে যাবেন, সেখানে আপনার অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর সম্পূর্ণ ভিডিও দেখুন তাহলে বুঝতে পারবেন। তো বর্তমান সময়ে অনেক অনেক এজেন্সি কিন্তু এখন 2024 সালে এখন বর্তমান সময়ে কিন্তু ওয়ার্ক ভিসায় লোক নিচ্ছে এবং ওয়ার্ক ভিসায় তারা লোক নিচ্ছে ভালো কোনো কোম্পানিতে। অনেক কিছু কোম্পানি আপনার সৌদিতে লোক নিচ্ছে, বাংলাদেশ থেকে কিন্তু তারা ওয়ার্কার নিচ্ছে। কোম্পানিরা বর্তমান সময়ে কিন্তু কয়েকটা কাজের লোকজন তারা নিচ্ছে। এর কয়েকটা কাজের মধ্যে হচ্ছে একটা হচ্ছে আপনার ফুড ডেলিভারি বয়, এটা হচ্ছে যারা বাইক চালাইতে পারেন তাদের জন্য। এটাতে কিন্তু টুকটাক পড়ালেখা জানতে হবে, যেমন আপনার ডেলিভারি লোকেশন পড়তে হবে বা আপনার টুকটাক পড়ালেখা জানতে হবে। এছাড়া আপনার ক্লিনার, আপনার রেস্টুরেন্ট বা আপনার হোটেল, তারপরে হচ্ছে আপনার অফিসের এইসবের ক্লিনারের কাজ রয়েছে। এছাড়া আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ রয়েছে, কনস্ট্রাকশন সেক্টরে ইলেকট্রিশিয়ানের কাজ রয়েছে এবং প্লাম্বার, তারপর হচ্ছে যে রড বাইন্ডার, এগুলির কাজগুলি কিন্তু রয়েছে। এবং রয়েছে হেল্পারের। সবচেয়ে বেশি কনস্ট্রাকশন সেক্টরে হেল্পারের চাহিদা অনেক বেশি। আপনারা যারা ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনারা যোগাযোগ যদি করতে পারেন তাহলে কিন্তু বর্তমানে আপনারা তাদের থেকে জানতে পারবেন যে এখন কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণ আপনার কর্মী নিচ্ছে, তারা কিন্তু হেল্পার, প্রচুর পরিমাণ হেল্পার তাদের এখন নিচ্ছে। এছাড়াও যারা আপনারা সৌদিতে যেতে চান, সৌদিতে যাওয়ার জন্য চেষ্টা করেন এবং চিন্তা করতেছেন যে ভালো কোনো এজেন্সি পাবেন কিনা, ভালো কোনো এজেন্সির মাধ্যমে যাবেন কিনা, তাদের বলছি যে ভাই আপনারা যেই এজেন্সি বা যার মাধ্যমে যান আসলে ভালোভাবে দেখে নেন সেটা কি সাপ্লাই ভিসা, সাপ্লাই কোম্পানি নাকি আপনার সরাসরি কোম্পানি, এটা কিন্তু আপনারা দেখে ভালোভাবে নেন। এর কারণ হচ্ছে দেখা যায় যে বেশিরভাগ মানুষ যেই কোম্পানিতে যায়, কোম্পানিতে যাওয়ার পরে কিন্তু তারা দেখে কি এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানিদের কাজ হচ্ছে আপনাকে একটা কোম্পানিতে নিয়ে যাবে, সেই কোম্পানি থেকে এক এক দিন এক এক জায়গায় পাঠাবে, যদি কাজ না থাকে তাহলে পাঠাবে না। এরকম কিন্তু অনেক সমস্যা হয় এবং এগুলিতে অনেক রকম মানে দেখা যায় যে সমস্যা থাকে, খাওয়া দাওয়ার সমস্যা, তারপর হচ্ছে থাকার সমস্যা, আকামা করে দেয় না, এই সমস্যা সেই সমস্যা, অনেক বিপদেও পড়ে এইসব কোম্পানিতে যাওয়ার পর। তো এই বর্তমান সময়ে আপনারা যেই এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সিকে ভালোভাবে আপনারা বলে নেবেন যে বর্তমান সময়ে তারা কোন কাজের জন্য নিচ্ছে এবং এখন কি তারা ডাইরেক্ট কোম্পানিতে কি তারা লোক নিতে পারবে কিনা। তারা কিন্তু কোম্পানির কথা বলে কিন্তু তারা সাপ্লাই কোম্পানিতে লোকজন দিয়ে দেয় এবং সাপ্লাই কোম্পানিতে তারা যখন দেয় তাদের কিন্তু লাভটা বেশি হয় এবং সাপ্লাই কোম্পানি আপনাকে নিয়ে বেশি পরিমাণে একটা ইনকাম করবে, এই জন্য কিন্তু তারা চায় সাপ্লাই কোম্পানিতে লোকজন দিতে এবং তাদেরও প্রফিট হয়। যদি আপনি কোম্পানিতে যেতে পারেন তাহলে কিন্তু আপনার যে বেতনের যে ইনকামের পুরো টাকাটাই কিন্তু আপনি পাচ্ছেন। মনে করেন আপনার বেতন হচ্ছে 1000 রিয়াল, তো আপনি যদি সাপ্লাই কোম্পানির মাধ্যমে যান তাহলে সাপ্লাই কোম্পানি কিন্তু আপনাকে দেখা যায় থাকা খাওয়া বাবদ তাদের একটা পার্সেন্টেজ, একটা লাভের অংশ রেখে তারপরে কিন্তু আপনার বেতন দিবে। এবং সাপ্লাই কোম্পানিতে সুযোগ সুবিধা তেমন একটা দেয় না এবং থাকা খাওয়া কিন্তু নিজের হয় না, থাকা খাওয়া কিন্তু নিজের হয়, এটা কিন্তু সাপ্লাই কোম্পানি বহন করে না। যদি কোম্পানিতে আপনি ডাইরেক্ট যেতে পারেন তাহলে কিন্তু কোম্পানি আপনার এই থাকা খাওয়ার ব্যবস্থাটা নিবে। অনেক কোম্পানি কিন্তু খাওয়ার ব্যবস্থা করে দেয় না, শুধু থাকার ব্যবস্থা করে দেয়। খাবারটা অনেক কোম্পানি নিজে হয়, কিন্তু বেশিরভাগ কোম্পানি যদি দেখা যায় আপনি চিন্তা করেন বেশিরভাগ কোম্পানি কিন্তু থাকা খাওয়া দুইটাই ফ্রি দেয়। অনেক কোম্পানি কিন্তু আপনার থাকা খাওয়ার জন্য টাকা কেটে নেয়, এটা নিলেও ভালো, কিন্তু তারা স্যালারি তাদের বেশি দেয়। বর্তমান সময়ে আপনারা যদি এখন যেতে চান সৌদি আরবে তাহলে তাদের যেই নিয়মগুলি রয়েছে, আপনি যেই কাজে যাবেন সেই কাজ কিন্তু আপনার ভালোভাবে জানতে হবে। এবং যদি আপনি হেল্পারে যান, কনস্ট্রাকশন সেক্টরে হেল্পারে যান, তাহলে কিন্তু মোটামুটি আপনার কিছুটা আইডিয়া থাকতে হবে কনস্ট্রাকশন সেক্টরে হেল্পারের জন্য। সৌদিতে অনেক মানুষই যায় এবং যাওয়ার পর দেখা যায় তারা থাকতে পারে না এবং তারা কিন্তু বাংলাদেশে ফিরে আসে। বাংলাদেশ সহ যারা অন্যান্য দেশের জন্য দেশের নাগরিক যারা আছে তারা সৌদিতে যখন যায় তখন কিন্তু সবচেয়ে বড় সমস্যা তারা পড়ে যে তাদের দালাল বা আপনার যে এজেন্সিরা তাদের নেয়, তারা এক জায়গায় এক কাজের কথা বলে তারা কিন্তু অন্য একটা কাজে দিয়ে দেয়। এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যা যদি আপনি না ফেস করতে চান তাহলে কিন্তু আপনি ভালো এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্ট কোম্পানির ভিসাতে আপনি আসতে হবে। এছাড়া কিন্তু আপনিও বিপদে পড়তে পারেন এবং ঝামেলায় পড়তে পারেন। সেটার সমাধান কিন্তু একটাই, আপনি সরাসরি কোম্পানিতে যেতে হবে, কোম্পানির ভিসাতে আপনি সরাসরি যেতে হবে। এবং বর্তমান সময়ে কিন্তু আপনার কাজের যে ভিসা সেটা কিন্তু দিচ্ছে, ওয়ার্কার ভিসা দিচ্ছে। তো এখন ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যেতে পারবেন।
আর বর্তমানে ভিসাটার বিষয়ে এজেন্সিরাই ভালো জানে যে কতটুকু সময় লাগতেছে। তো এরপর যদি ভিসা সম্পর্কে আমি যদি নতুন কোনো আপডেট জানাই, মানে আপডেট পাই, তখন আপনাদের সাথে সাথে জানানোর চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। আপনার সৌদিতে যাওয়ার আগে কিন্তু 300 টাকা স্টামে আপনার যেই এজেন্সি বা দালালের মাধ্যমে আপনারা যাবেন তার সাথে কিন্তু অবশ্যই 300 টাকা স্টামে আপনার চুক্তি করে নেবেন, যেন আপনাদের পরবর্তী কোনো সমস্যা হলে তারা যেন আপনার এই সমস্যার দায়ভার যেন তারা নেয়। তারা কিন্তু প্রথম প্রথম আপনাকে অনেক ভালোভাবেই তারা বোঝায় নিবে, যাওয়ার পর দেখা যায় আপনার কাজটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো এরকম যেন আপনাদের সাথে না হয়, তো এই জন্য সতর্ক থাকেন এবং ভালো এজেন্সিকে খুঁজে বের করে তারপর তাদের মাধ্যমে কাগজপত্র দিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনার কোনো আত্মীয় স্বজন সৌদি থেকে থাকে, যদি তাদের মাধ্যমে যেতে পারেন সবচেয়ে বেটার হয়। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সৌদি নিয়ে আমি নতুন কোনো আপডেট পেলেই আপনাদের জানাবো। আল্লাহ হাফেজ।